মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বিজিবির নারায়ণগঞ্জ ব্যাটালিয়ন বাষট্টি BGB পরিদর্শন করেছেন। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আজ দুপুরে নারায়ণগঞ্জ ব্যাটালিয়নে আসেন। এ সময় বিজিবির Dhaka sector commander colonel Mohammad Nazrul Islam এবং নারায়ণগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel H M Salauddin Chowdhury মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। পরিদর্শনকালে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যাটালিয়নের অভ্যন্তরে একটি বৃক্ষরোপণ করেন এবং ব্যাটালিয়নে দায়িত্বরত অফিসার, জুনিয়র অফিসার এবং অন্যান্য পদবীর BGB সদস্যদের সাথে কুশলাদি বিনিময় করেন। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে র্যাবের মহাপরিচালক, পুলিশ সদর দপ্তরের ডিআইজি ও অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।